হ্যালো দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চটপটা নিউজ এবং খুবই এক্সক্লুসিভ। ananta jalil ও তার স্ত্রী বর্ষা বাংলাদেশের চলচ্চিত্র জগতে অন্যতম প্রিয় জুটি। বিভিন্ন সময় তারা নানা ইস্যুতে সোশ্যাল মিডিয়ায় শিরোনাম হয়েছে। তবে সম্প্রতি এক লাইভ ইভেন্টে যা ঘটেছে তা নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়ে গিয়েছে। ঢালিউড কুইন Apu Biswas শাকিব খানের প্রাক্তন স্ত্রী এবং বাংলাদেশের আরেকজন জনপ্রিয় অভিনেত্রী। একটি ফেসবুক লাইভে এসে অনন্ত জলিলের স্ত্রী বর্ষাকে কটাক্ষ করেন তিনি। লাইভ চলাকালে অপু বলেন, এই বেটি তোর লজ্জা নাই, যা সরাসরি বর্ষার দিকে ইঙ্গিত করে বলেছেন তিনি। অপু অভিযোগ করেন যে বর্ষা তাকে বিভিন্ন অনুষ্ঠানে উপেক্ষা করেছেন এবং ব্যক্তিগত ও পেশাগতভাবে নিচু দেখানোর চেষ্টা করেছেন। এই বিষয়ে শাকিব খানের প্রতিক্রিয়া ছিল অনেক বেশি মজার, কারণ এই ঘটনা যখন ঘটে শাকিব খানও লাইভটি দেখছিলেন, এমনটাই জানা গিয়েছে শাকিব খানের ম্যানেজার শিমুলের কাছ থেকে। অপু যখন বর্ষার বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করছিলেন তখন শাকিব খান অট্টহাসিতে মেতে ওঠেন। লাইভ চলাকালে শাকিবের হাসির ভিডিও দ্রুত সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। অনেকেই বলতে শুরু করেন শাকিব খান হয়তো বর্ষার সঙ্গে তার নিজের কোনো পুরানো অভিজ্ঞতার কথা মনে করে হাসছেন। এই ঘটনার পরপরই ananta jalil একটি বিবৃতি দিয়ে জানান, তিনি এবং তার স্ত্রী বর্ষা এই ধরনের অপমানজনক মন্তব্যকে গুরুত্ব দেন না। অনন্ত বলেন, আমরা আমাদের কাজ নিয়ে ব্যস্ত আছি, এসব ছোটখাটো বিষয়ে মাথা ঘামানোর সময় আমাদের নেই। তবে ভক্তদের প্রতিক্রিয়া ছিল খুবই মিশ্র। সামাজিক মাধ্যমে ভক্তরা দুই দলে বিভক্ত হয়ে পড়েন, কেউ Apu Biswas এর সমর্থনে, কেউ বর্ষার পক্ষে কথা বলছে। অনেকেই শাকিব খানকে হাসি তামাশা করতে দেখে বলছে শাকিব খানই ঠিক আছে, তার কোনো যাই আসে না, কি হচ্ছে না হচ্ছে যাদেরটা তারা বুঝবে। পুরো ঘটনা এখনো গরম, সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে হচ্ছে তুমুল আলোচনা। অপুর এই সাহসী মন্তব্য ও শাকিব খানের প্রতিক্রিয়ার পর সবে অপেক্ষা করছে বর্ষা বা শাকিবের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়ার। তবে দর্শক, আপনারা কি মনে করছেন অপুর এই মন্তব্যটি করা কি উচিত হয়েছিল, এবং বর্ষার কি ধরনের প্রতিক্রিয়া দিলে ভালো হবে বলে মনে করেন? সবকিছুই জানাবেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে। সাবস্ক্রাইব করুন Jamuna News BD, কারণ আমরা এনে দিচ্ছি শাকিব খানের সকল খবর সবার আগে আপনাদের কাছে। ধন্যবাদ।